রওশন জামিল তিনি একজন বাংলাদেশি চলচ্চিত্র ও টিভি অভিনেত্রী। রওশন জামিল 1931 সালের 8ই মে তৎকালীন ব্রিটিশ ভারতের ঢাকার রকুনপুরে জন্মগ্রহণ করেন। তিনি ঢাকার লক্ষ্মীবাজারের সেন্ট ফ্রান্সিস মিশনারি স্কুলে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপর পড়াশোনা করেন ইডেন কলেজে। শৈশব থেকেই তার নাচের প্রতি ঝোঁক ছিল। ম্যাট্রিক পাশ করার পর ভর্তি হন ঢাকার ওয়ারী শিল্পকলা ভবনে ও নাচ তালিম নেন প্রখ্যাত নৃত্যশিল্পী গওহর জামিলের কাছ থেকে। রওশন জামিল বাংলাদেশ টেলিভিশনে অভিনয়ের মধ্য দিয়ে তার অভিনয় জীবন শুরু করেন। তার প্রথম অভিনীত নাটক রক্ত দিয়ে লেখা 1965 সালে বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হয়। বাংলাদেশ টেলিভিশনের ঢাকায় থাকি ও সকাল সন্ধ্যা ধারাবাহিক নাটকে তাকে আরও জনপ্রিয় করে তোলে। 60-এর দশকের মাঝামাঝিতে তিনি টিভি অভিনয় দিয়ে অভিনয় জীবন শুরু করলেও চলচ্চিত্রেই তাকে বেশি দেখা গেছে। তার দীর্ঘ 35 বছরের অভিনয় জীবনে প্রায় 250টিরও অধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি 1967 সালে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন আরব্য রূপকথা আলী বাবা 40 চোর ছায়াছবিতে অভিনয়ের মাধ্যমে। 1970 সালে মুক্তিপ্রাপ্ত প্রখ্যাত চলচ্চিত্রকার জহির রায়হান পরিচালিত জীবন থেকে নেওয়া চলচ্চিত্রে আপা চরিত্র তাকে সাফল্যের শীর্ষে নিয়ে আসে। চলচ্চিত্র অবদানের জন্য পেয়েছেন বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এছাড়া তিনি দেশের একজন নামকরা নৃত্যশিল্পী ছিলেন। নৃত্যকলায় তার অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে বাংলাদেশের সর্বোচ্চ সম্মান একুশে পদকে ভূষিত করেন। ঢাকার ওয়ারী শিল্পকলা ভবনে নাচ শেখার সময় পরিচয় হয় প্রখ্যাত নৃত্যশিল্পী গওহর জামিলের সাথে এবং 1952 সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুই ছেলে ও তিন মেয়ে রয়েছে। 1959 সালে নৃত্যশিল্পী গওহর জামিল ও তিনি দুজনে মিলে প্রতিষ্ঠা করেন নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র জাগো আর্টস সেন্টার। 1980 সালে স্বামীর মৃত্যুর পর তিনি এই সংগঠন দেখাশোনা করতেন। রওশন জামিল 2002 সালের 14ই মে বাংলাদেশের ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন।